অতনু যেন আদরে আদরে তার এই মাঝবয়সী শরীরটাকে আবার পূর্ণ যৌবনের মতো জাগিয়ে তুলল। তার গলা, ঘাড়, পিঠে, ঠোঁটের ছোঁয়ায় ভালোবাসা এঁকে দিল। পারমিতার সব সংস্কার যেন প্রেমের স্রোতে ভেসে যাচ্ছে। শাড়ির আঁচলটা নামিয়ে অতনু তার বুকে মুখ ডুবালো। ব্লাউজের ওপর দিয়ে একের পর এক চুমু খেতে লাগলো। তারপর একটা একটা করে হুক খুলে ব্লাউজ আর অন্তর্বাস ফেলে দিয়ে যখন অতনু তার নারীত্বের রূপ দেখতে পেল, তখন লজ্জায় সে চোখ বন্ধ করে ফেলল। অতনু জিহ্বার ছোঁয়া লাগতেই শিহরণে তার শরীর কেঁপে উঠল। শরীরের প্রতিটি রোম রোম যেন চাইছে অতনুকে। তাকে বাধা দেওয়ার শক্তি পারমিতার নেই। এত সুখ কোনোদিন পায়নি সে। তাই আজ যেন চাইছে অতনু তাকে যেভাবে চায় ভালোবাসায় ভরিয়ে দিক। তার পেট, নাভি, কোমর সবখানে যেন অতনু জিভ তাকে কামনার আগুনে পুড়িয়ে দিচ্ছে। মুখ, ঠোঁট আর জিহ্বার ছোঁয়ায় যেন ভালোবাসার পরশ তার সর্বাঙ্গে ছড়িয়ে দিচ্ছে। শাড়িটা কোমর থেকে খুলতে টান দিতেই যেন পারমিতার সম্বিত ফিরে এলো। সে বলল, প্লিজ অতনু, এমন করো না। অতনু যেন কিছুই শুনতে পেল না। সে কামনার আগুনে জ্বলে পারমিতাকেও জাগিয়ে তুলল। তার স্তনবোটায় জিহ্বার পরশ আর কামড়ে পারমিতার চিৎকার যেন প্রমাণ করে দিল যে সেও বহুদিনের তৃষ্ণা মিটিয়ে নিচ্ছে আজ। চুষে যেন তার বুক থেকে সব দুঃখ, কষ্ট, আকষ্ট পান করে নিচ্ছে অতনু। সে অতনুকে বুকে চেপে ধরল, মনে মনে যেন বলল, দাও, আরও সুখ দাও, সুখী করো আমাকে। অতনু জাগ্রত শরীরে ছোঁয়া পাচ্ছে সে তার গিরিখাদের মুখে। সে যেন প্রাণপণ চাইছে তাকে নিজের মধ্যে নিতে। তাই মুখ ফুটে বলেই ফেলল, এবার তুমি আমার মাঝে প্রবেশ করো অতনু, আর যে পারছি না সইতে। বহু বছর পর আজ খুব ভালো ঘুম হলো পারমিতার। শরীরের খিদের কথা পুরুষেরা যেভাবে বলতে পারে, নারীরা কি সেভাবে পারে? কিন্তু পেটের ক্ষুধা না মিটলে যেমন ঘুম আসে না, তেমনি শরীরের খিদে না মিটলেও তাই। এত বছরে সে কোনোদিন বলতে পারেনি যে সে তার স্বামীর দ্বারা তৃপ্ত নয়। শরীরের সুখ কী জিনিস তা সে আজ জানল। বেড থেকে নেমে গিয়ে সে স্নান করে একা বসে ভাবতে লাগলো। কাল রাতের আলো আধারে যে কথা সে বহু বছর নিজের মধ্যে চেপে রেখেছিল তা অতনুকে বলেই ফেলল। রাজনের সেক্স পাওয়ার কম, আর তাই বিয়ের পর প্রথম কয়েক মাস সম্পর্ক হলেও ধীরে ধীরে তা কমতে কমতে একসময় চিরতরে বন্ধ হয়ে গেল। রাজন দিন দিন এত বেশি অনাগ্রহী হয়ে উঠেছিল যে একসময় সে তাকে ট্রিটমেন্ট করানোর কথা বলতে বাধ্য হলো। কিন্তু রাজনের মেল ইগো তাতে আহত হলো, তাই সে আর কিছু জোর দিয়ে বলতে পারল না। পারমিতার তখন ভরন্ত যৌবন। রাজন যখন শোবার ঘরে গভীর ঘুমে তলিয়ে যেত, তখন সে অনিদ্রায় ছটফট করত।
একদিন আর চুপ থাকতে না পেরে বৌদির কাছে সে বলেই ফেলল মনে লুকানো ব্যথা। শুনে বৌদি বললেন, দেখ মিতা, এসব কথা কোনোদিন আর কাউকে বলবি না। স্বামীর বিরুদ্ধে কিছু মুখে আনাও পাপ। আর তাছাড়া মেয়ে মানুষের অত শরীরের খাই থাকা ভালো নয়, লোকে জানলে তোকে মন্দ বলবে। খুব কষ্ট পেয়েছিলাম জানো, খুব ছোট বয়সে মাকে হারিয়েছি, তাই বৌদিকে মায়ের মতন জেনে সবটা বলেছিলাম। ভেবেছিলাম সে অন্তত আমার দুঃখটা বুঝবে, কিন্তু স্বামীর ঘর ছেড়ে চলে আসি কিনা ভেবেই হয়তো শত কিছুর পরও জীবন্ত লাশ হয়ে সংসার করে হলেও মৃত শরীর নিয়ে সে ঘর থেকে বেরোনো চাই। রাজন পারমিতার ভাবগতিক বেশ বুঝতে পেরেছিল, আর তাই সে ভেবেছিল একটা সন্তান হলে পারমিতাকে সম্পর্কে আটকে রাখা সহজ হবে। সেজন্যই বিয়ের প্রথম বছরই খোকনের জন্ম হয়, আর তারপর সারাদিন তাকে নিয়ে পারমিতার বেশ সময় কেটে যেত। রাতে ক্লান্তিতে চোখে ঘুম নেমে আসত। খোকন হোস্টেলে যাবার পর আবার শুরু হয় তার সেই পুরনো অনিদ্রায় রাত্রি যাপন। এ কাল রাত্রি যেন শেষ হবার নয়। শুধু কি শরীর, রাজন তো আমার মনের খোঁজও কখনো নেয়নি। যখন সব সয়ে বয়ে জীবনটা কোনোভাবে পার করছিলাম, ঠিক তখনই তুমি এসে যেন জানিয়ে দিলে, নারী সে পুরুষের বিনা কখনোই পরিপূর্ণ নয়, যে পুরুষ তার নারীত্বকে পূর্ণতা দিয়ে তার শরীর ও মনকে অলঙ্কৃত করে। আমি আর রাজনের সত্যকে যতই লুকোতে যাই না কেন, তোমার উপস্থিতি আমার জীবনে যেন প্রকাশ করে দিল যে কতটা ফাটল ছিল আমাদের দাম্পত্য জীবনে। সম্পর্কের মধ্যে আবেগ অনুভূতিতে চিট ধরলে তার ভাঙন অনিবার্য। সেটাকে অভিনয় দিয়ে আড়াল করার চেষ্টা নিতান্তই বোকামি। সংসারের রঙ্গমঞ্চে সকলের চোখে যে ধুলো দিতে আমরা চেষ্টা করেছি, তার কতখানি যে আমাদের অন্ধ করে দিয়েছিল তা আজ বুঝতে পারছি। তুমি আমার জীবনে প্রথম পুরুষ যাকে পেয়ে নিজেকে বিশেষ কেউ মনে হয়েছে। ভালোবাসা কি জিনিস বোঝবার আগে তোমায় পেয়ে সম্মান কি সেটা বুঝেছি। তোমার সাথে দেখা হবার পর ভেবেছিলাম অন্তত একজন ভালো বন্ধু পেলাম, যাকে মন খুলে সুখ দুঃখের কথা বলতে পারবো, যার কাছে আমার রাগ ঢাক করবার কিছু নেই। অচেনা একজনের কাছে যতখানি বলা যায়, চেনা মানুষকে বলতে ঠিক ততখানি ভয়। এর বেশি কিছু আমার আর চাইবার ছিল না, বিশ্বাস করো। তোমায় আমি এর বেশি কিছু ভাবতে চাইনি, কিন্তু কখন যে মন কাকে ভালোবেসে ফেলে সেটা আটকে রাখার সাধ্য কি কারো আছে? সব শুনে অতনু তাকে বুকে আগলে নিয়ে এসেছিল তার কামরায়। তারপর বেডে শুয়ে দিয়ে যখন তার পরে নেমে এসে আদিম খেলায় মেতে উঠতে নিল, তখন পারমিতার কিছুটা বাধা সত্ত্বেও সে বলেছিল, তুমি যদি আমায় ভালো নাই বাসতে তবে আমরা এতদূর আগাতে পারতাম না। আর এখন বলছো থামতে, যেটা তোমার আমার দুজনের জন্যই কষ্টকর। কেন আমরা কষ্ট পাবো পারমিতা? আমাদের কি সুখী হবার অধিকার নেই? আমি চাই আমরা সুখে থাকি।
সবার স্বার্থের জন্য যখন গোটা জীবন নিজের সুখ বিসর্জন দিয়ে এসেছি, এখন যখন সব কর্তব্য করে সবাইকে সুখে রেখে নিজেদের কথা ভাবছি, তবে সেটা ভুল হবে কেন? তুমি আমায় চাও আর আমি তোমায়, এর চেয়ে বড় সত্যি আর কিছুই নেই জগতে তোমার আমার জন্যে। অতনু গুম গুম চোখে এসে পারমিতাকে পিঠমোড়া করে জড়িয়ে ধরল আর বলল, গুড মর্নিং, ঘুম ভালো হয়েছে তো? পারমিতা লজ্জায় তার দিকে তাকাতে পারছিল না, মাথা নেড়ে হ্যাঁ বোধক ইশারা করল। তার মুখে যেন সুখের আভা ছড়ানো রয়েছে তখনও। অতনু তার মুখের একপাশে চুমু খেয়ে বলল, আমারও। পারমিতা তাকে তাড়া দিয়ে বলল, যাও স্নান করে ফ্রেশ হয়ে এসো। অতনু রুম থেকে যেতে পারমিতা তার সুটকেস খুলে শাড়ি বাছাই করতে বসল। সে একটা লাল শাড়ি জরিপার গাদোয়াল বেছে নিল, লাল টিপ, লাল আর গোল্ডেন চুড়ি মিলিয়ে পরল, কানে বরাবরের মতোই ঝুমকো। চোখের কোল ঘেঁষে কাজল দিতে গিয়ে আজ যেন কি মনে করে একটু মোটা করে কাজল পরল। ঠোঁটে লাল টকটকে লিপস্টিক দিয়ে সে যখন নিজেকে আয়নায় দেখছে, তখন তার নিজেরই যেন বেশ লজ্জা করতে লাগলো। আর যেন সে নববধূ রূপে সেজেছে অতনুর জন্যে। অতনু তাকে ডাকতে এসে ক্ষণিকের জন্য যেন বাকরুদ্ধ হয়ে গেল। তার দেবী প্রতিমার মতো মুখখানি দেখে চোখের পলক ফেলতে পারছিল না সে। তারপর একসময় ঠোঁটের কাছে ঠোঁট এনে বলল, কোথাও না গিয়ে আজ সারাদিন রুমে থাকাটাই বেশি শ্রেয় বলে মনে হচ্ছে। পারমিতা তাকে ধাক্কা দিয়ে বলল, এসেছি অবধি তেমন ঘোরাওনি আমায়, আজ আর কোনো বাহানা চলবে না। অতনু হেসে বলল, ঘোরাঘুরির চেয়ে বেশি সুখ যে। পারমিতা চোখ রাঙানি দিতেই সে বলল, ঠিক আছে ঠিক আছে, আজ দেখব কত ঘুরতে পারো তুমি। তারা প্রথমে গেল শ্রী জগন্নাথ দেবের মন্দিরে। সেখানে পুজো দিয়ে ফেরার সময় এক বৃদ্ধা আশীর্বাদ করে বললেন, ভগবান যেন চিরকাল তোমাদের একসাথে সুখে রাখেন। শুনে অতনু আর পারমিতা দুজনেই স্তব্ধ হয়ে যায়, কিন্তু পরক্ষণেই পা ছুঁয়ে প্রণাম করে নেয়। অতনু পারমিতার কানে ফিসফিস করে বলে যায়, একসাথে থাকতে হবে কিন্তু চিরকাল, আর সুখে রাখার দায়িত্বটা না হয় আমিই নিলাম। পারমিতা তার হাতে চিমটি কেটে কপট রাগ দেখাতে গিয়ে হেসে ফেলে, সাথে অতনু। তারপর যখন স্যান্ড আর্ট মিউজিয়ামে গিয়ে তারা বালির তৈরি ভাস্কর্য আর শিল্পকর্মগুলো দেখছিল, তখন সেগুলো শিল্পীদের প্রতি দুজনেই শ্রদ্ধায় বিমুগ্ধ হয়ে যায়। সেখান থেকে একে একে নন্দনকানন, উদয়গিরি, খণ্ডগিরি আর প্রায় আটশো বছরের পুরনো কোণার্ক সূর্য মন্দিরে গিয়ে পাথরে খোদাই করা নকশা আর কারুকার্য শোভিত সৌন্দর্য দেখে মোহিত হয়ে যায়।
পরন্ত বিকেলে সেখানে কিছু সময় কাটিয়ে আর অতনু পারমিতার বেশ কিছু ফটো তুলে ফিরে আসে সমুদ্র সৈকতে। সৈকতে এসে আজ দুজনই মেতে উঠে বালিতে একে অপরের নাম লিখতে, আর ছোট শিশুদের মতো দুজন মিলে তারা বালির ঘর বানায়। হঠাৎ একটা ঢেউ এসে ঘর ভেঙে দিতেই পারমিতা যেন মুহূর্তেই বিহ্বল হয়ে পড়ে। অতনু তাকে মন ভোলানোর জন্য বলল, আমার ভীষণ খিদে পেয়েছে, চলো সি ফুডের কর্নারে গিয়ে কাঁকড়া ভাজা খাই। তারা যখন খাওয়া দাওয়া করে ফিরে আসতে নিল, তখনই সে ফটোগ্রাফারের সাথে দেখা। সে বলল, স্যার আপনাদের ছবি দিয়ে আসতেই যাচ্ছিলাম হোটেলে, ভালোই হলো এখানেই পেয়ে গেলাম। অতনু বলল, আজ আরও কিছু ছবি তুলে দাও, কাল দুপুরের পর আমরা ফিরে যাবার আগে দিয়ে দিলেই চলবে। ছেলেটা তাদের ঝিনুকের শামুকের দোকানের সামনেই বেশ কিছু ছবি তুলে দিল আর বলল, ম্যাডাম আপনারা দুজনে হাত ধরে হেঁটে যাচ্ছেন, এমন কিছু ছবি তুলে দেই সৈকতে। দুজনেই হেসে উঠল। পারমিতা বলল, তুমি দেখছি বেশ ফিল্মি আছো। ছেলেটাও হেসে বলে, ম্যাডাম জীবনটাই তো একটা সিনেমা। জটপট ছবি তুলে কিছু খাজা আর ঝিনুকের মালা কিনে পারমিতা আর অতনু হোটেলে ফিরে আসলো। কাল চলে যাবে তাই গোছগাছ শুরু করে দুজনেই। অতঃপর ডিনার সেরে ফিরে এসে যখন পারমিতা তার রুমের দরজার চাবি বের করতে নিল, ঠিক তখনই অতনু হাত বাড়িয়ে তার কোমর জড়িয়ে তাকে নিজের রুমে নিয়ে গেল আর বলল, একসাথে থাকার শেষ সুযোগটা এভাবে হারাতে দেব ভাবলে কি করে? পারমিতা মাথা নামিয়ে মৃদু হাসল আর অতনু রুমের লাইট অফ করে দিয়ে তার দিকে এগুতে লাগলো। পরদিন সকালে ঘুম ভাঙতেই পারমিতা উঠতে নিতে অতনু যেন আরও বেশি করে তাকে জড়িয়ে ঘুমিয়ে থাকতে চাইল। পারমিতা তার হাত আস্তে করে ছাড়াতে চেষ্টা করতে সে বলল, যতই চেষ্টা করো না কেন এ হাত তোমায় আর ছাড়বে না। পারমিতা হেসে বলে, আজ চিল্কা হ্রদ দেখতে যাবার কথা, চলো না যাই, আজই তো শেষ দিন, উঠে পড়ো না গো। অতনু বলল, হুম, শেষ দিনও আমার চেয়ে বেশি মনে হচ্ছে পুরীই তোমায় টানছে। হায় কপাল, এর চেয়ে ভালো সমুদ্রই হতাম, তবুও তো ভালোবাসতে। পারমিতা তার পিঠে কিল মেরে বলে, হয়েছে হয়েছে, আর নাটক করতে হবে না, যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমি ব্রেকফাস্ট অর্ডার করে দিচ্ছি। অতিথি পাখি দেখে মন ভরে গেল পারমিতার। নীল স্বচ্ছ জলে ভ্রমণ আর পাখির কলতান যেন মন থেকে সব ক্লান্তি দূর করে সজীবতা নিয়ে এলো প্রাণে। মধুর কিছু স্মৃতি নিয়ে তারা হোটেলে ফিরে লাঞ্চ করে চেক আউট করতেই গাড়ি এসে গেল। আর যাবার পালা। একঝাঁক সুন্দর মুহূর্তের অ্যালবাম মনে গেঁথে ফিরে যেতে হবে সেই ব্যস্ত শহরে। তারপর কি হবে তারা দুজনের কেউই জানে না। একটা দীর্ঘশ্বাস যেন বেরিয়ে এলো পারমিতার হৃৎপিণ্ড থেকে। দীর্ঘপথ পাড়ি দিয়ে এয়ারপোর্টে এসে ফ্লাইট ধরে সিটে বসতেই পারমিতা যেন সিটিয়ে গেল অতনুর বুকে।
তার বাহুকে নিজের দুহাতে চেপে মিশে রইল তার শরীরের সাথে। অতনুও তাকে আঁকড়ে ধরল। আর কিছু সময় পরেই দুজনকে ফিরে যেতে হবে নিজ নিজ আঙিনায়। বিদায়বেলায় তাই নিশ্চুপ হয়ে হৃদয়ের সাথে যেন হৃদয় মিলে কাঁদছে গোপনে বিরহ মিলনে। পুরী থেকে ফিরে পারমিতা আজ একবার বাবার বাড়িতে গেল। এই প্রথম সে নিজের পয়সায় কেনা কিছু নিয়ে যেতে পারল, হোক না সামান্য কিছু, তবুও সে তো তার রোজগারের টাকায় কেনা। বাবার জন্য ফলমূল আর রিনির জন্য মন্ডা। ছোটবেলা থেকে রিনিটা খুব ভালোবাসে মিঠাই মন্ডা খেতে। যদিও এখন আর সেই ছোট্টটি নেই, দেখতে দেখতে সে আঠারো পেরিয়ে উনিশে পড়ল, তবুও পারমিতা আজও ভোলেনি সেই ছোট্ট রিনির আবদারের কথা। বহুদিন পর এলে, না হয় কদিন থেকে যাও, বললেন বৌদি। রাজনের কাল অফিস, সংসারে কত কাজ, সামনে পুজোর ছুটি আছে, তখন না হয় আসবো আবার, বলল পারমিতা। নিজের চাকরির খবরটা চেপে গেল সে। সবাই জানলে রাজনের আর তার সংসারের ঝামেলার ব্যাপারটা বুঝে যাবে, সেটা কিছুতেই চাইল না আর। বৌদি তার হাতটা ধরে বলল, মিনুর বিয়েতেও তো থাকলি না, আজও চলে যাবি বলছিস? এখনও কি তোর রাগ আছে আমার ওপরে? পারমিতা মৃদু হাসল আর বৌদির হাতটা চেপে ধরে বলল, তোমার কোনো দোষ নেই বৌদি। সমাজ সংসার আমাদের যা শেখা আমরা তাই সংস্কার বলে মানি, যা দেখে দেখে বড় হই তাই সত্যি বলে জানি। ঠিক আর ভুল এই দুইয়ের মাঝের ব্যবধানটা এত বেশি সূক্ষ্ম যে কখনো কখনো আমরা সঠিকভাবে বিশ্লেষণ করতে পারি না। কি ঠিক আর কি ভুল কে বলতে পারে? বৌদি বেশ অবাক হয়ে শুনছিল। তারপর বলল, তুই অনেক কঠিন কথা সহজভাবে বলতে পারিস মিতা, তোকে আজ অনেক বেশি অন্যরকম দেখাচ্ছে। মিতা হেসে বলল, সে তোমার চোখের ভুল বৌদি। বাবার ঘরে ঢুকতেই দেখলো বাবা চোখে ভারী গ্লাস আর মোটা ফ্রেমের চশমা দিয়ে পত্রিকা পড়ছেন। সে বলল, কি অত মজা পাও সারাদিন পত্রিকা পড়ে বলো তো? বাবা চোখের সামনে থেকে পেপার সরিয়ে তাকিয়ে দেখে বললেন, মিতা নাকি রে, কখন এলি? পারমিতা চেয়ার টেনে নিয়ে বসে বলল, এই তো কিছুক্ষণ হলো। তোমার খবর বলো, কি অবস্থা, কেমন চলছে? যতদিন বাঁচি এমনই আছি, গুচ্ছের টাকা খরচা হচ্ছে। এভাবে আমাকে বাঁচিয়ে রেখে দিলে পরে কি করে চলবে বলতো? পারমিতা বলল, মানুষ বেঁচে না থাকলে টাকা কড়ি দিয়ে কি হবে বাবা? প্রিয়জনবিহীন জীবনে এক কারি টাকার কি মূল্য আছে? বাবা শূন্য দৃষ্টিতে চেয়ে রইলেন, যেন পারমিতার কথা সারমর্মটা উপলব্ধি করার চেষ্টা করলেন। সারা বাড়ি ঘুরে পারমিতা ছাদে গিয়ে দেখল যে তার সেই চিরচেনা বাড়ির সময়ের সাথে শুধু পলেস্তারাই নয়, চারপাশের আবহাওয়াটাও যেন পাল্টে গেছে। উঁচু উঁচু দালানের জন্য শহরটা যেন এখান থেকে দেখার সুযোগটা নেই, সব ঢাকা পড়ে গেছে ইট পাথরের আড়ালে। নিজের রুমটা এখন রিনির দখলে। এমনই তো হয়, মেয়েদের নিজের বলতে কি আদতে কিছু থাকে? বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি, ছেলের বাড়ি, সবটাই তার, আবার কোনোটাই তার নয়। এসব ভাবতে ভাবতে যখন বিকেল গড়িয়ে এলো, সে আর দেরি না করে বৌদিকে বলে বাবার সাথে আরেকবার দেখা করে বেরোতে চাইল।
রিনি তখন কোচিং ক্লাস শেষে মাত্র বাড়ি ফিরেছে। সে বলল, পিসিমণি থেকে যাও না আজ, এখন তো খোকনদাও নেই যে তার চিন্তায় অস্থির হয়ে ফিরে যাচ্ছ। পারমিতা হেসে বলল, তোর পিসেমশাইও খোকনদার চেয়ে কম নয়, বিয়ে হোক সংসার হোক তখন বুঝবি। ফেরার বাস ধরতে না ধরতে ফোন বাজতে লাগলো। অতনু জানতে চাইল, কোথায় তুমি? আমি তো বাবার ওখান থেকে ফিরছি, গিয়েছিলাম আজ, বলল পারমিতা। তোমাকে দেখতে ভীষণ ইচ্ছে করছে, চলে আসো না প্লিজ। এখন ফিরতে ফিরতে তো সন্ধ্যা হয়ে যাবে, বাসায় ফিরবো কখন? আমি ঝড়ের বেগে গাড়ি চালিয়ে দিয়ে আসবো তোমাকে, তাও আসো, না হয় দমবন্ধ হয়ে মরে যাব। এসব অলক্ষণের কথা মুখেও আনবে না, বলে দিলাম। একদিন তোমাকে না দেখে মনে হচ্ছে আমার পৃথিবী থেকে যেন অক্সিজেন হারিয়ে গেছে। পারমিতার ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। সে আসলো অতনুর বাড়িতে। অতনুর বিশাল বড় বাড়ির ড্রয়িং রুমে বসে সাজসজ্জা দেখতে লাগলো। বেশ দামি দামি শোপিস আর ঝাড়বাতি দেখে চোখ জুড়িয়ে গেল। অতনু বেয়ারাদের কারোকে কিছু বলে ভেতর থেকে এসে বলল, এখানে বসে আছো কেন, উপরে চলো। পারমিতার অস্বস্তি হচ্ছিল, তাই সে বলল, আজ না, অন্যদিন, দেখা তো হলোই। অতনু জবাবে বলল, তোমাকে ছাড়া আমি যে আর থাকতে পারছি না পারমিতা। পারমিতার নিঃশ্বাস ঘন হয়ে আসলো। অতনুর বলা প্রতিটা শব্দ সে যেন অনুভব করতে পারছে। অতনু তাকে জড়িয়ে ধরে তার চুলে নাক ডুবিয়ে ঘ্রাণ শুঁকতে লাগলো। এত বেশি নিবিড় আলিঙ্গনে আবদ্ধ করেছে যে পারমিতার মনে হলো তাদের দুজনের মাঝে কোনো দূরত্বই আর অতনু মেনে নিবে না। পাগলের মতো চুমু খেতে লাগলো তার ঘাড়, গাল, নাক, ঠোঁট, গলা বেয়ে যখন বুকের খাঁজে, তখন পারমিতা তাকে থামিয়ে দিয়ে বলল, বোঝার চেষ্টা করো অতনু, এভাবে চলতে থাকলে নির্ঘাত ধরা পড়ে যাব। ধরা পড়লেই বা কি আসে যায়, তুমি চলে আসবে আমার কাছে, ধীর কণ্ঠে বলল অতনু। পারমিতা অবাক বিস্ময়ে চেয়ে বলল, রাজনের কথা যদি নাও ভাবি, খোকন আমার ছেলে, তাকে কি জবাব দেব? অতনু বলল, তার জন্য তো তুমি মা হিসেবে অনেক করেছ, দরকার হলে আরও করবে, কিন্তু আমার কথা, আমাদের কথা ভাববে কবে বলো তো? অতনু, এখন আর সেভাবে হয় না, আমরা টিনের ছেলে মেয়ে নই, একটু তো বুঝতে শেখো। আমাদের ছেলে মেয়ে রয়েছে, তারা বড় হয়ে গেছে, তাদের মান সম্মান, আবেগ, অনুভূতি সব আমাদের সাথে জড়িত। তাহলে সবার কথা ভাববে তুমি, কিন্তু আমার দিকটা ভাববে না? আমার নম্বরটা কি সবার শেষে, নাকি তাও আসবে না তোমার ভাবনায়? অতনু, আমাদের যতখানি পাওয়া তাতেই খুশি থাকা উচিত, এর বেশি হয় না, হবে না, আর এটা মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। অতনু পারমিতাকে এক ঝটকায় তার বুকে এনে ফেলল। সে বলল, কি হয় আর কি হবে না তার সিদ্ধান্ত তুমি একা নেবে না। আমি তোমাকে এভাবে আমার কাছ থেকে কিছুতেই দূরে সরে যেতে দেব না।
তোমাকে আজ এত ভালোবাসবো যে আর সবার চিন্তা ভুলে যাবে তুমি। পারমিতা এক ধাক্কায় অতনুকে সরিয়ে দৌড়ে বেরিয়ে গেল তার বাড়ি থেকে। কান্নারত অবস্থায় সে কোন দিকে না তাকিয়ে ছুটতে ছুটতে ট্যাক্সি ধরে বাড়ি ফিরে গেল। সারা রাত দুজনেরই ঘুম এলো না, এক সেকেন্ডের জন্য যেন চোখের পাতা এক করতে পারল না কেউ। ভালোবাসার প্রিয়জনের অভাবে ছটফট করতে করতে সকালের প্রতীক্ষায় দুজনই। সকাল হলে জ্বরের বেগে ঘরের সব কাজ সামলে অফিসে গিয়ে নিজের ডেস্কে বসে কাজ দেখছিল আর ভাবছিল অতনুর কথা। তারা দুজনেই কষ্ট পাচ্ছে, কিন্তু অবিবাহিতদের মতো প্রেম তো তাদের নয়, তাই সমাজের চোখে এটা নোংরামি, নষ্টামি। অতনু অফিসের ফোনে কল দিয়ে বলল, একবার আসবে কি বিনে? আসছি বলে যন্ত্রের মতো অনুমতি নিয়ে সে রুমে এসে ঢুকতেই অতনু তাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। পারমিতার জন্য এই দৃশ্য নতুন। সে আজ অবধি তার বাবা, দাদা, রাজন কিংবা আর কোনো পুরুষকে এভাবে কারোর জন্য ভেঙে পড়তে দেখেনি। অতনুকে কি বলবে সে নিজেও জানে না, তাই কাঠ হয়ে দাঁড়িয়ে রইল। অতনু কাল রাতের জন্য তার কাছে ক্ষমা চেয়ে বলল, তুমি যেভাবে চাও আমি সেভাবেই চলবো, তবু আমাকে ভুল বোঝো না পারমিতা। পারমিতা অতনুর মাথায় হাত রেখে বলল, আমি তোমায় ভুল বুঝিনি, কিন্তু আমাদের নিয়তি এটাই যে কাছের হয়ে আমাদের দূরেই থাকতে হবে। অতনু হু হু করে কেঁদে পারমিতার কাঁধ ভিজিয়ে দিল। সে বলল, বলতে পারো কেন আমাদের প্রথম প্রেম, প্রথম ভালোবাসা এত দেরিতে এলো জীবনে? কি ক্ষতি হতো যদি আমাদের দুজনে দেখা হতো তরুণ বয়সে? তাহলে অন্তত তোমায় নিয়ে পালিয়ে যেতে তো পারতাম। পারমিতা শুকনো হেসে বলল, পালিয়েই তো ফিরলাম পুরী থেকে। চুরি করে যে সুখ খুঁজে নিতে হয় তা বড়ই ক্ষণস্থায়ী। অতনু পারমিতার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দুঃখ বলতে চাইল, আজ আর পারমিতা বাধা দিতে পারল না। সে নিজেও কামড়ে ধরল অতনুর ঠোঁট। গভীর চুম্বনে যেন সকল কষ্ট মুছে ফেলার চেষ্টা। দীর্ঘ চুম্বনের পর দুজনেরই জোরে জোরে নিঃশ্বাস পড়ছে। ক্লান্ত শরীরে পারমিতা ফেরার জন্য দরজার দিকে পা বাড়াতেই অতনু তাকে বলল, আরেকটু থাকো। পারমিতা কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। অতনু বেশ দামি একটা গোল্ড চেইন, সাথে ডায়মন্ড বসানো একটা হার্ট শেপ পেন্ডেন্ট তাকে পরিয়ে দিয়ে বলল, তোমার জন্য কাল কিনে রেখেছিলাম, দিব ভেবে আর দেওয়া হয়নি। পারমিতার চোখ থেকে জর্জর করে অশ্রু পড়তে লাগলো। এতক্ষণ নিজেকে যথেষ্ট সামলে রাখতে পারল, এখন তার কষ্টের বাঁধ ভাঙা কান্না যেন আর আড়াল হলো না। অতনুর কত খেয়াল যে তার গলায় পরবার মতো তেমন গয়না নেই, আর তাই অত সুন্দর জিনিসটা তাকে প্রেজেন্ট করতে চেয়েছিল, আর সেই মুহূর্তটাকে সে কাল নষ্ট করে দিল। পারমিতা কান্নারত অবস্থায় অতনুর শার্টে মুখ ঘষতে লাগলো। তারপর একে একে তার শার্টের সব বাটন খুলে তার বুকে চুমু খেতে লাগলো। তার গলা, কপাল এবং মুখের সর্বত্র চুম্বন এঁকে দিল। অতনু যেন সুখের পরশে প্রাণ জুড়িয়ে গেল। সে দুহাতে পারমিতার চোখ মুছে দিয়ে দু চোখে চুমু খেয়ে তাকে বুকে জড়িয়ে নিল।
অতনুর খোলা বুকে পারমিতা শান্তিতে চোখ বুজে আবেশে গোল লাগার মতো পড়ে থাকল। তারা কতক্ষণ এভাবে ছিল সে খবর নেই কারো। দুজনেই যেন একে অপরের শ্বাস প্রশ্বাসের সাথে সাথে হৃদয়ের অনুরণন ও অনুভব করতে পারছে। হঠাৎ করে ফোনের রিং বাজতে দুজনের সম্বিত ফিরল। পারমিতা আলগা হতে নিতে অতনু তাকে এক হাতে ধরে থেকে আরেক হাতে ফোনটা ধরল। রিসিভারটা রেখে পারমিতাকে বলল, জরুরি একটা মিটিং আছে, এখনই বেরোতে হবে আমাদের। পারমিতা অতনুর শার্টটা নিজ হাতে পরিয়ে দিতে দিতে বলল, ইসরে, একদম দুমড়ে মুচড়ে কি অবস্থাটা না করেছে। শুনে অতনু হেসে বলে, পথে আরেকটা কিনে নেব, তুমি অত ভেবো না। তারা যখন বের হলো তখন মধ্য দুপুর। রাস্তায় সেই জ্যাম আর রোদের তেজ প্রখর। একটা শপিং মলের বেশ নামকরা ব্র্যান্ডের শোরুমে গিয়ে অতনু শার্ট দেখতে লাগলো। পারমিতার খোঁজে তাকাতেই অতনু দেখল সে বেশ মনোযোগ দিয়ে টি শার্ট কর্নারে ইয়াং সেকশনের কালেকশন দেখছে। অতনু তার পাশে গিয়ে কখন দাঁড়িয়েছে পারমিতা টের পায়নি। সে বলে উঠল, খোকনের জন্য দেখছ? পারমিতা খানিকটা অপ্রস্তুত হয়ে বলল, হুম, পুজোর শপিং এখনো করিনি তো, আর ছেলেটা বন্ধুদের সাথে ঘুরতে যাবে, তাই ভাবছিলাম কটা নতুন টি শার্ট আর জিন্স পাঠিয়ে দেব। অতনু বলল, পছন্দ হলে নিয়ে নাও না। পারমিতা ইতস্তত করে বলল, পরে কিনব। অতনু বুঝতে পেরে বলল, পারমিতা, তোমার আর আমার বলতে কি আদৌ কিছু আছে? নিয়ে নাও, আমি পে করে দিচ্ছি। পারমিতা কথা কাটানোর জন্য বলল, এখন এত সব নিয়ে মিটিংয়ে যাব কি করে? গাড়িতে রেখে যাবে, বলল অতনু। তাড়াহুড়োতে ঠিকভাবে পছন্দ করতে পারবো না, আর তাছাড়া খোকনের যে খুঁতখুঁতে স্বভাব, খুব চুজি আর কি, পছন্দ না হলে পরবেই না। অতনু একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তাহলে চলো আমার শার্টটাই বরং পছন্দ করে দাও। আমি চুজিও না, আর তোমার পছন্দের সব কিছু সাদরে গ্রহণ করতে রাজি। আমার মতো সাধারণ একজনের পছন্দ অতি সাধারণ। তুমি এত বড় পজিশনে আছো, সেখানে সেটা বেমানান। তুমি সাধারণ না অসাধারণ সেটা আমাকেই বুঝতে দাও। রোজ স্যুটটাই আর ব্লেজার যেমন কেউ পরে না, তেমনি পোলাও কোরমার বিরিয়ানিও কেউ খায় না। সুতি পোশাক আর মাছ ভাতেই মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে। অতনু রাগ দেখিয়ে বলল, আমার পছন্দে বরং ধুতি কুর্তা কিনে দেই, পরে মিটিংয়ে চলো, স্বস্তি পাবে, বলে মুখ টিপে হাসল পারমিতা। অতনু আর গম্ভীর মুখে থাকতে পারল না, তাড়া দিয়ে বলল, দেরি হয়ে যাচ্ছে, চলো তো ওদিকে। শার্ট পছন্দ করতে পারমিতা কত কি যে ভাবল, তারপর একটা অফ হোয়াইটের মাঝে নেভি ব্লু স্ট্রাইপের শার্ট বেছে নিয়ে বলল, এটাই তোমাকে খুব মানাবে। ট্রায়াল রুম থেকে শার্টটা পরে যে কখন অতনু তার পিছনে এসে দাঁড়িয়েছে সেটা খেয়াল করেনি পারমিতা।
অতনু ডাকে সে ফিরে তাকাতেই অতনু তাকে বলল, ঠিকঠাক লাগছে তো? পারমিতা দুষ্টুমি ভরা চোখে তাকিয়ে বলল, শুধুই ঠিকঠাক, হিরো লাগছে। হিরো বলে ফোড়ন কাটল। অতনু না হেসে পারল না, বলল, তুমি না এখনো বাচ্চাই আছো। বিল পে করে গাড়িতে উঠে বসে দেখল আর মাত্র বাইশ মিনিট আছে হাতে। তড়িঘড়ি করে গাড়ি চালিয়ে যথাসময়ে হাজির হলো। মিটিং শেষ হতেই পারমিতাকে বলল, চলো কোথাও গিয়ে লাঞ্চটা সেরে নিই। পারমিতা বলল, অফিস যাবে না? অতনু বলল, আজ আর তেমন কাজের চাপ নেই, তার চেয়ে বরং লাঞ্চ করে সিনেমায় যাই। আচ্ছা, এই মতলব তাহলে? কে বলছিল আমি বাচ্চাই আছি? ছেলে মানুষের শখগুলো যেন কার সেটা জানা নেই। অতনু মৃদু হেসে বলল, শখ তো সবারই থাকে, পরিবেশ পরিস্থিতি আর উপযুক্ত সঙ্গী না থাকায় তা চাপা পড়ে যায়। এখন যখন সময়, সুযোগ আর সঠিক মানুষটা আছে সাথে, তবে কেন স্বপ্নগুলো পূরণ হবে না বলো তো? পারমিতা বলল, ঠিক আছে ঠিক আছে, তবে সিনেমার পর কিন্তু ফুচকাও খেতে হবে। শখের ষোলো কলাই না হয় পূর্ণ হোক। অতনু অট্টহাসিতে ফেটে পড়ে বলল, আমাকে পচানো হচ্ছে না? দাঁড়াও, আগে সিনেমাটা একবার শুরু হোক, তারপর তোমাকে এর মজা বোঝাবো। পারমিতা তার পিঠে চাপড় মেরে বলে, মানে কি? ছি ছি, এত অধপতন তোমার, বয়সটারও তো একটু লেহাজ করো। অতনু বলল, বয়স? সেটার কথা ভেবে আর আগামী দিনগুলো নষ্ট করতে চাই না। তোমার সাথে প্রতিটা মুহূর্ত যেন উপভোগ্য হয় আমাদের দুজনের জন্যে, সে চেষ্টাই থাকবে। পারমিতার মুখ যেন লজ্জায় রক্তিম বর্ণ ধারণ করল। সে আর কিছু না বলে চুপচাপ গাড়িতে উঠে বসল। অতনু তার দিকে আর চোখে চেয়ে মুচকি হেসে একটা গান প্লে করলো মিউজিক প্লেয়ারে। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, বাজতে লাগলো তাদের অনুভূতিকে ঘিরে। পারমিতা অতনুর হাতটা চেপে ধরল আর বলল, তুমি পারো বটে, নিজে তো বুড়ো হবেই না, আমাকেও বুড়িয়ে যেতে দিবে না। অতনু হেসে বলল, হুম, আমার ভাগেরটা আমি কড়াই গন্ডায় সুদ আসলে আদায় করে নিব। দেরিতে দেখা দেওয়ার শাস্তি তো তোমাকে পেতেই হবে। তারা লাঞ্চে যে রেস্তোরাঁয় গেল সেটাতে আবার কাপলদের জন্য খুপড়ি টাইপ আলাদা আলাদা কেবিন রয়েছে। শুধু দুজন দুপাশে বসে একটা টেবিলের দুদিকে সোফা টাইপ চেয়ার আর পর্দা দিয়ে ঘেরা। পারমিতা যেন চক্ষু চড়ক গাছ। সে অতনুর হাত টেনে বলল, এটা কিন্তু বাড়াবাড়ি হচ্ছে, কিসব পাগলামি? অতনু খুব সিরিয়াস ভঙ্গিতে বলল, প্রেম করলে এসব তো করতেই হবে, আজকাল কোথাও প্রাইভেসি নেই কাপলদের জন্যে। পারমিতা মুচকি হাসি দিয়ে বলল, সবাই কি ভাববে বলো তো? আমাদের এজের কেউ আসে নাকি এসব জায়গায়? আমাদের মতো সময় এসে কি কেউ প্রথমবার প্রেমে পড়ে? প্রথম ভালোবাসায় পাগলামি তো থাকবে। তোমার ভাবগতিক তো বেশি সুবিধার মনে হচ্ছে না। আর কতবার প্রেম করতে চাও বলো তো? রোজ প্রেম করতে চাই, সকাল বিকেল সন্ধে রাতে তোমার সাথেই সারাক্ষণ। অতনুর কণ্ঠে এমন কিছু ছিল যে পারমিতার হৃদয়টা কেঁপে উঠল। সে বলল, আমার খিদে পেয়েছে ভীষণ, চলো গিয়ে বসি। তারা লাঞ্চ সেরে মাল্টিপ্লেক্সে গিয়ে যখন পৌঁছলো তখন টিকিট প্রায় শেষ।
অতনু অনেক যুদ্ধ করে মাঝের টিকিট পেল না, আর কর্নারে বসতে হলো অগত্যা। সিনেমা শুরু হতে অতনু বলল, তোমাকে কাছে পাবার জন্য আমাকে কত কি যে করতে হয় সেটা কি তুমি বোঝো? পারমিতা সরে এসে অতনুর কাঁধে মাথা রেখে বলল, বুঝবো না কেন, ভালো তো আমিও বাসি। তারপর অতনু পারমিতার হাতটা টেনে নিজের হাতের মুঠোয় নিয়ে চোখটা বন্ধ করলো। পারমিতা সিনেমার এক পর্যায়ে বলল, কি ব্যাপার, ঘুমিয়ে পড়লে নাকি? অতনু চোখ বন্ধ অবস্থাতে মৃদু হেসে বলল, সিনেমা তুমি দেখো, আমার সিনেমা এখানেই চলছে, আমাকে অনুভব করতে দাও। সিনেমার পর তারা যখন ময়দানে ফুচকা খাচ্ছিল তখন অনেকেই তাদের দিকে অবাক চোখে তাকিয়েছিল, আর অতনুও তার সাথে কারাকারি করে যেন কম্পিটিশন চলছে সেভাবে ফুচকাওয়ালার থেকে তাড়াতাড়ি চেয়ে নিচ্ছিল। দিনটা ঠিক যতটা বিষাদ দিয়ে শুরু হয়েছিল ততটাই মিষ্টিভাবে শেষ হলো যেন। পারমিতাকে নামিয়ে দিয়ে অতনু ফিরে গেল। ঘরের ডোরবেল বাজিয়ে পারমিতা অপেক্ষা করছে, কিন্তু কেউ দরজাটা খুলে দিচ্ছে না। সে বেশ কবার সুইচ টিপে দাঁড়ানোর পরও যখন দরজা খুলল না, তখন ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ঘরে ঢুকতেই দেখল যে সারা ঘর অন্ধকারে যেন ডুবে রয়েছে। ডাইনিং রুমের লাইটের সুইচ টিপে সে যখন বেডরুমের দরজায় এসে দাঁড়িয়েছে, ঠিক তখনই তার চোখে পড়ল ঘর অন্ধকার করে অফিসের পোশাক না ছেড়ে খাটের একপাশে রাজন আতশোয়া হয়ে শুয়ে আছে। রাজন তো কখনোই এমন করে না। ভয়ে আতঙ্কে পারমিতার কলজাটা যেন শুকিয়ে গেল। কি হয়েছে রাজনের? সে কি কিছু জানতে পেরেছে তার আর অতনুর ব্যাপারে? বন্ধুরা, গল্পের এই অংশ এখানেই শেষ। গল্প সম্পর্কে কোনো মতামত জানানোর থাকলে কমেন্ট করতে পারেন এবং পরের পর্বের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।